কালকে ছোট্টির অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের পাড়াতেই হয়েছে টোটোর সঙ্গে। তো টোটোর নিচে একদম ও পড়ে গিয়েছিল, পায়ে খুব ব্যথা লেগেছে, হাড় ভাঙেনি কিন্তু পাটা ফুলে গেছে আর প্রচণ্ড যন্ত্রণা, তাই জন্য আজকে যাব, বিকেলেই যাব। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আছেন কেমন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আর আজকে তো শনিবার, আমার পড়ানোটা নেই, তো শনিবারে সকাল থেকেই প্রচণ্ড কাজ থাকে আমার। সকাল থেকে কাজকর্ম সেরে উঠেছি, উঠে তারপরেই কাজ মাজ সেরে ওঠার পরেই দেখছি বাবা বাজার নিয়ে ঢুকেছে, এক গাদা বাজার করেছে। এই বাজারগুলোকে তো এমন তো ফ্রিজে ঢুকাবো, কিন্তু তার আগে ধুয়ে টুয়ে তারপরে ফ্রিজের মধ্যে ঢুকাই। ডিম টিম সব ধুই, তাছাড়া এমনি আর বাজারের জিনিস নোংরাই থাকে, তার জন্য একবারে ধুয়ে টুয়ে তারপরে ফ্রিজের মধ্যে ঢোকাবো। এইদিকে আমার তো লেট হয়ে যাচ্ছে, কারণ আমার আবার সেলাইয়ে বসতে হবে, আর্জেন্ট সেলাই আছে, সেগুলো সারতে হবে। তো এগুলো করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাই পরে করব ভাবছি। আর এখন সেলাই বসেও ছিলাম, সেলাই টেলাই করে এখন 2টো বেজে গেছে। একটা সেলাই নিয়ে বড্ড বিরক্তিকর লাগছিল, ওটা কিছুতেই হচ্ছিল না, তার জন্য ওই বাড়িতে যাওয়ার লেট হয়ে গেল। বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, তাই জন্য ছাতা নিয়েছি, কিন্তু ছাতাটা আমি খুলছি না। এই যে রাস্তায় টিপ টিপ করে এখনও পড়ছে, কিন্তু রাস্তাটা এখনও ভেজেনি, কিন্তু আকাশে মেঘ আছে, জানি না আসার সময় কি। হ্যাঁ সত্যি তাই, আসার সময় এই যে ভালোই বৃষ্টি হচ্ছে। এখন তো ছাতা খুলতেই হচ্ছে, 4টে মতো বাজে। এখন প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে উঠে তারপরে কাজকর্ম সেরে সেলাই নিয়ে বসেছি। এই যে এই সেলাইটা, মানে এই কুর্তিটার হাতাটা লাগাতে গিয়ে বড্ড বিরক্তিকর লাগছিল আমার, তো শেষ পর্যন্ত হলো। তারপরে চলে এলাম ছোট্টির বাড়িতে। আমরা এসেছি চারজনা, আমি আর মৌমিতা এসেছি, ওদিক থেকে পম্পা আর বুড়ি গেছে। তো ছোট্টি এখন ঠিক আছে, পায়ের ফোলাটা কমেছে, ব্যথাটা একটু কমেছে, আসলে ওষুধ খাচ্ছে বলে কমেছে। আমাদের এখন গল্পের আসর বসে গেছে, ছোট্টির মা বাবা আছে, ভাইয়ের বউ আছে, তারপরে বাচ্চাটা আছে, ভাইয়ের মেয়ে, তারপরে আমি, মৌমিতা, বুড়ি আর পম্পা, আর ছোট্টি তো আছে। এই যে এখানটায় টোটোটা পড়েছিল, প্রচণ্ড ব্যথা পেয়েছে, তো এখন বলে একটু কমেছে। প্রতিদিন ছোট্টিকে আমাদের বাড়িতে আমার প্রায় ভিডিওতেই মানে তোমরা দেখে থাকবে ওকে। এখন আমরাই চলে এসেছি ওর বাড়িতে, সবাই মিলে ওকে দেখতে চলে এসেছি। আর ওকে তো সবাই চেনে মোটামুটি, সবাই আসছে ওকে দেখতে। তো ছোট্টির বাড়ি থেকে চলে এলাম 8:30টার পরে এসে, তারপরে টুকটাক কাজকর্ম সারলাম, তারপরে কতগুলো রিলস করলাম, ভিডিও করলাম, করে এখন ও বাড়িতে যাব। তো বাবা ওবেলাতেই হাঁড়িটা এনেছিল, কিন্তু খুলে দেখিনি কি আছে, ভেবেছিলাম দই এনেছে। এখন ফ্রিজটা খুলতে দেখি সামনে হাঁড়িটা, এখন খুলে দেখি হ্যাঁ সত্যিই দই এনেছে। তো আজকে আর খাওয়া হবে না, কালকেই খাবো। তো যাই হোক, ভিডিওটা আজকে এইটুকুই থাকলো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে পাশে থাকবে, আর আমাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমরাই কিন্তু সাহায্য করবে। তাহলে এখন আসছি, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো।